আসসালামু আলাইকুম, টুম্পাস হেভেন ব্লগ থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আসলে আজকের ব্লগটি আমি বাবার বাড়ি থেকেই শুরু করছি। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে আসলে প্রচুর যে বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টির কারণে গ্রামের যে অবস্থা, এই যে গ্রামে প্রচুর বৃষ্টির কারণে এখানে একটা সবজি ক্ষেত ছিল, এই ক্ষেতের অবস্থা একদম পানি উঠে অবস্থা খারাপ হয়ে গেছে। এখান থেকে প্রচুর শাক আশেপাশে বাড়ির মানুষ নিচ্ছে আর খাচ্ছে, কি করবে, এগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে যে পেঁপে বাগান ছিল, এটা আমার ছোট ভাই পেঁপে গাছগুলো লাগাইছিল, কিন্তু এত মাত্রায় যে বৃষ্টি হয়েছে তো সবগুলা গাছে যে মরে গেছে। কিছু হচ্ছে যে কি মরে যাচ্ছে, আর কিছু হচ্ছে যে কি যে পড়ে গেছে। তো যেটা হয় প্রচুর বৃষ্টির কারণে গ্রামের মানুষের যে ক্ষয়ক্ষতি হয়, বাট সবজি গাছ লাগা বা যে কোনো গাছ লাগা এগুলো যে মরে যায়, বা এই কারণে মানুষের কিন্তু অনেক আশা হারায় যায়, বাট অনেক কষ্ট হয় যে যে ও ছোট মানুষ, খুব বেশি বয়স হয়নি, তো এগুলো করে শখ করে, কিন্তু এই যে শখের গাছগুলো যখন এরকম এই যে মরে যায় তখন কীরকমটা লাগে। এত মাত্রায় বৃষ্টি হয়েছে যার কারণে হচ্ছে কি সবগুলা পেঁপে গাছে মোটামুটি মরে যাচ্ছে। তো এই ছোট ছোট পেঁপেগুলা এগুলো খুব বেশি যে খাওয়া হয়েছে সেরকম না, এগুলা মোটামুটি খাওয়া যাবে। তো আর একটু বড় হলে খেতে একটু ভালো লাগতো। এইখানে যা অবস্থা সবগুলো এই যে পড়ে আছে, তো এগুলো এখান থেকে আমি নিয়ে নিব। এখান থেকে কয়েকটা পেঁপে বাড়িতেও নিয়ে যাব, যেহেতু এতগুলো পেঁপে এখানে তো খাওয়ার কোনো লোক নেই, আমার আম্মা একা মানুষ, আর আমার ভাইরা খুব বেশি সবজি পছন্দ করে না। তো যে কি অবস্থা, কি সুন্দর পেঁপে ধরছিল মাশাআল্লাহ। যদি গাছগুলো থাকতো অনেক পেঁপে হইতো। ও এখানে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করছে, ভাবছে পেঁপে গাছ যদি পেঁপেগুলো ধরে তাহলে বিক্রি করলে কিছুটা টাকা আর্নিং হবে, হাত খরচ হবে, কিন্তু সেটা আর হয় নাই। এই যে আমাদের বাড়িতে কিন্তু তিনটা পুকুর, এটা হচ্ছে যে কি আমাদের বাড়ির ভিতরে যে পুকুরটা হচ্ছে ওইটা, আর একটা পুকুর হচ্ছে যেটা আমি যে সবজি গাছের পাশে দেখাইছি ওইটা। ওই দুইটা পুকুর আমার আম্মা ভরগা দিয়েছে, মানে অন্যকে চাষ করার জন্য দিয়ে দিছে। তো এখানে হচ্ছে যে কি আমাদের আরেকটা পুকুর আছে। তো আমি যখন উঠেছি এখন প্রায় সকালবেলা, কিন্তু মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। সকালে মনে হচ্ছে একটু রোদ রোদ হবে, এখন দেখতেছি আবারও মনে হচ্ছে বৃষ্টি হবে। এখানে কিন্তু প্রচুর পানি, আমি কিন্তু একটু রিস্কেই ফোনটা নিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে যে কি যে এটা সবজি বাগান ছিল, কিন্তু প্রচুর জংলা হয়ে গেছে। এই যে গাছে কিন্তু জাম্বুরা ছিল নাই, ছেলেপেলেরা খেয়ে ফেলছে। তো এখানে যেটা দেখাচ্ছিলাম এই যে পুকুরটা, কত বড় একটা পুকুর এটা আমাদের। তো আমার ভাই কি করছে, ছোট ভাই, ও কি করছে এখানে এই যে মাছ চাষ করতেছিল।
ভাবলো হয়তো কিছুটা আর্নিং হবে। তো আমিও ওকে হেল্পিং করছিলাম কিছু টাকা দিয়ে, ভাবলাম যদি ভাইয়ের কিছু আর্নিং হয় নিজেরও হয়তো একটু ভালো লাগবে বা নিজেও হয়তো কিছু হেল্পিং নিতে পারবো। বাট ও তো মাছ চাষ করতেছে, তো সেখান থেকে যদি আমারও কিছু হয়তো মাছটা হয়তো খাওয়া যাবে। কিন্তু দেখুন মানুষের আসলে স্বপ্নগুলো কীভাবে ভেসে যায়, পুরো পুকুরটা ভেসে একাকার হয়ে গেছে। এই পুকুরে যে মাছ ছেড়েছিলাম এরও কিন্তু একটা ভিডিও আমার করা আছে, তো আমি এটা অবশ্য পরবর্তীতে শেয়ার করব। আমার আসলে সময়ের কারণে শেয়ার করা হয় নাই। এটা অনেক বড় পুকুর, আর বৃষ্টির কারণে আমি যেতেও পারছি না, আর হচ্ছে কি সবটা দেখাতেও পারছি না। তো দেখানোর চেষ্টা করতেছিলাম, ওই যে নীল নেট দেখা যাচ্ছে অনেক দূরে, ওই যে আমি একটু জুম করে দেখাই, জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম, আরও দূর হয়ে গেল। এই যে একটু দেখা যাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, এই যে বৃষ্টি হয় টানা, আমাদের দেশে বৃষ্টিতে কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয় এসে আসলে আমরা জানি না। তো আজকের ব্লগটি ছোট, আর এখানে শেষ করতেছি। আর।